আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। রমজান মাসে আমরা সেহরিতে ভাত খেতে পছন্দ করি। প্রতিদিন একরকম খাবার খেতে ভালো লাগে না। আজ আমি মাছের একটি রেসিপি তৈরি করব। রেসিপিটি এমনভাবে তৈরি করেছি যেন ছোট বড় সবাই খেতে পারি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাছগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। আমি সব সময় মাছ ধুয়ে পানিতে ভিজিয়ে রাখি। মাছের পানি ঝরিয়ে রেখেছি। মাছে লবণ দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, আর সাথে দিলাম আধা চা চামচ মরিচ গুঁড়া। মাছের মধ্যে মেখে নিচ্ছি। এর মাঝে পাত্র বসিয়ে রেখেছি। তেল দিলাম এক টেবিল চামচ। তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। ঢেকে দিচ্ছি, তা না হলে গায়ে তেলের ছিটা আসতে পারে। চুলার আঁচ মাঝামাঝি রেখে হালকা করে ভেজে নিচ্ছি এপিট উপিট। মাছ কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। এইরকম হবে মাছ ভাজা। বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আড় মাছ খেতে খুব সুস্বাদু। মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজার তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ। আরও দিলাম দুই টেবিল চামচ তেল। তেলের মধ্যে পেঁয়াজ দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হচ্ছে আর ঘ্রাণ বের হচ্ছে। এবার দিচ্ছি কাঁচা জিরা গুঁড়া আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ আর ভাজা ধনিয়া গুঁড়া এক চা চামচ। লবণ দিলাম আধা চা চামচের বেশি। দিলাম পানি। আরেকটি মশলা দেওয়া হয়নি, তা হলো আদা রসুন বাটা এক চা চামচ। মশলা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। মনে হচ্ছে পানি আরেকটু লাগবে, দিলাম পানি। মশলার কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আবার দিলাম ঝালমরিচ গুঁড়া আধা চা চামচ। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি মোটা করে কুচি করেছি। তেল ভেসে ওঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। আবারও পানি দিচ্ছি অল্প করে। পানির সাথে মশলা পেঁয়াজ মেশাচ্ছি। দুই তিন মিনিট পর ফিরলাম। পেঁয়াজ সেদ্ধ হয়েছে, গলিয়ে ফেলিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। চুলার আঁচ কমিয়ে রেখেছি। মাছ দেওয়া হলো, ঢেকে দিলাম। দমে রেখে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। পোড়া যেন লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজ ভাজা আর মাছ থেকে খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এবার আবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমার বাগানে পাকা টমেটো। টমেটোগুলো টুকরো করে দিলাম। এর মধ্যে দিলাম এক কাপ পানি। আমি নাড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ এমনভাবে রেখেছি তাতে মাছ লেগে যায়নি। ঢেকে দিলাম। ফুটে ওঠার পর তিন চার মিনিট রেখেছি। এবার দেখি কীরকম হলো। ঝোল অনেকটা কমে গিয়েছে। এই ঝোলেই টমেটো সেদ্ধ হয়ে যাবে। আবার দিলাম এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়া মিশিয়ে দিলাম।
কাঁচামরিচ দিচ্ছি পাঁচ ছয়টির মতো। আরও দিচ্ছি আমার বাগানে ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ। এবার ঢেকে দিচ্ছি। দেখতে হয় এবার, যদিও ঘ্রাণ বের হচ্ছে অনেক মজার। ভোর রাতে গরম গরম এই রেসিপি আর গরম ভাত হলে কি লাগতে পারে ভাবুন তো। ঝোলও ঘন হয়েছে, আমাদেরও রান্না হয়েছে। আইড় মাছের সাথে টমেটোর এইরকম রেসিপি হলে আর কিছুই লাগবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।